বান্ধবীকে উত্ত্যক্ত করায় এক ব্যক্তিকে হত্যার অভিযোগ উঠেছে কন্নড় অভিনেতার বিরুদ্ধে। এ ঘটনায় জনপ্রিয় কন্নড় অভিনেতা দর্শন থুগুদীপা ও তার বান্ধবী পবিত্রা গৌড়াকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার 11 জুন সকালে মাইসুরুর বাগানবাড়ি থেকে গ্রেপ্তার করা হয় তাদের। পরে জিজ্ঞাসাবাদের জন্য বেঙ্গালুরুতে নেওয়া হয়। পুলিশ সূত্রে জানা গেছে, শুধু অভিনেতা ও তার বান্ধবী নন, এ ঘটনায় হেফাজতে নেওয়া হয়েছে আরও 10 জনকে। জানা গেছে, বেঙ্গালুরুতে সুমনাহাল্লি সেতুর কাছে রেণুকা স্বামী নামে এক ব্যক্তির মরদেহ পাওয়া যায়। চিত্রদুর্গ অঞ্চলে এক ওষুধের দোকানে কর্মরত ছিলেন ওই ব্যক্তি। প্রাথমিক তদন্তে জানা গেছে, দর্শনের বান্ধবীকে উত্ত্যক্ত করে আসছিলেন রেণুকা। তাকে অবমাননাকর মেসেজ পাঠানো হতো বলে জানা গেছে। এরপর হঠাৎ উধাও হয়ে যান রেণুকা। কিছুদিন পর তার পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ করা হয়, কিন্তু সেই সময় পুলিশের পক্ষ থেকে আরও দুদিন অপেক্ষা করতে বলা হয় বলে পরিবারের দাবি। সুমনাহাল্লি সেতুর কাছে একটি নর্দমায় পাওয়া যায় রেণুকার মরদেহ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, একটি কুকুর মরদেহ নিয়ে টানাটানি করার সময় বিষয়টি স্থানীয়দের নজরে আসে। পরে আটক 3 ব্যক্তি খুনের কথা স্বীকার করে জানান, অভিনেতা দর্শনের নির্দেশে তারা এ কাজ করেছেন। আটকদের কাছ থেকেই রেণুকার পরিচয় জানা যায়। প্রাথমিক তদন্তে জানা গেছে, 9 জন খুন করা হয় রেণুকাকে। নিহতের মায়ের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে দর্শনকে। কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে আর আর নগরে দর্শনের বাড়িতে। শুরু হয়েছে তদন্ত। অভিনেতা ও তার বান্ধবী সরাসরি খুনের সঙ্গে জড়িত নাকি ষড়যন্ত্রের শিকার, সেটি খতিয়ে দেখা হচ্ছে। ছোট পর্দায় অভিনয়ে হাতেখড়ি হয়েছিল দর্শনের। ক্রমে কন্নড় ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রথম সারির নায়ক হয়ে ওঠেন তিনি। ঝুলিতে পরপর হিট ছবি। অভিনয়ের পাশাপাশি চন্দন কাঠের ব্যবসা রয়েছে তার।